আপনারা দেখছেন এখন মালদা টিভি এগারো। মালদা এগারো টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ, দয়া করে বলছি। সবার আগে বিস্তারিত খবরে যাওয়ার আগে বলি যে মুর্শিদাবাদের বিধায়ক হুমায়ুন কবির তার ছেলেকে গ্রেপ্তার করলো পুলিশ। তার ছেলেকে গ্রেপ্তার করলো পুলিশ, তা নিয়ে একজন পোস্ট করেছে এফ এম এর যে মীরজাফর হুমায়ুন কবিরের ছেলে আজ গ্রেপ্তার, যা হুমায়ুন কবির তুই যা শুভেন্দুর অধিকারীর কাছে গিয়ে পায়ে হামাগুড়ি দে।
গিয়েছিল ঘরে, আমাকে
হ্যাঁ,
হুমায়ুন কবির মন্তব্য শোনা যে তারা যেখানে পার্সোনাল মিটিং, গোপন মিটিং সেখানে করে, সেখানেই নাকি পুলিশ ঢুকে পড়ে এবং তারা পুলিশ হেনস্থা করা শুরু করে এবং তার সিকিউরিটি তাকে ঠেলাঠেলি করে বাইরে বেরিয়ে বের করে দেয় এবং তার ছেলেও সাথে থাকে।
সিকিউরিটি উইদাউট পারমিশনে আমার অফিস ঘরে ঢুকে মারতে গিয়েছিল, তার জন্য ছেলে তাকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। তার জন্য যদি পুলিশ যায়, পুলিশ অ্যাকশন করুক। আমি মুর্শিদাবাদের পুলিশকে বলছি তো, তিন ওই বৃহস্পতিবার
সেখানেই
হুম।
বারোটার সময় ঘিরবো, ঘিরে জবাব নেব যে আমার বাড়িতে পুলিশ কি কারণে গিয়েছে, উইদাউট নোটিশে কেন আমার বাড়িতে পুলিশ গিয়েছে, তার জবাব
এবং তার ছেলেকে মানে সিকিউরিটিকে নেয়, তার ছেলেকে গ্রেপ্তার করে পুলিশ। কিন্তু ভিতরে কি কারণ ছিল সেটা এখনও
এই
নিয়ে নেব।
জানা যায়নি।
সিকিউরিটির বিরুদ্ধে তো আগেও অভিযোগ করেছেন।
হুমায়ুন কবিরের ছেলেকে কেন গ্রেপ্তার করলো বা হুমায়ুনের ছেলের <clears throat> Sorry হুমায়ুনের বাড়িতে এত পুলিশ আসলো কেন, এটার ব্যাখ্যা এখনও আমরা দিতে পারিনি।
হ্যাঁ, এরা এত অসহযোগিতা করে, আমি একে চেঞ্জ করে দিতে বলেছিলাম। আইসি বহরমপুরকে জিজ্ঞেস করেন, বলেছি, বলেছিল চেঞ্জ করবো। আর আই রাজা বাবুকে জিজ্ঞেস করেন, যিনি আছেন আর আই সাহেব, তিনাকে বলেন, এনাদের এত ফোর্সের ক্রাইসিস, বাধ্য করে ওদেরকে আমাদের সঙ্গে রেখেছে।
আগামী সময় দিয়ে দেব, আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন। হুমায়ুন কবির যে বাবরি মসজিদ উদ্বোধন করেছে বা শিলান্যাস করেছে সেটাই নিয়েই হয়তো জল্পনা তল্পনা এটা শুরু হয়েছে।
আর তারা এত ঔদ্ধত্য তাদের, আমার ঘরে ঢুকে আমাকে চেঞ্জ করছে, আমাকে উল্টি মারবে এরকম অবস্থা।
এটাই হয়েছে, কখনো হুমায়ুন কবিরের ছেলে গ্রেপ্তার, কখনো হয়তো হুমায়ুনকে আটক করা, তার সিকিউরিটি জুম্মা খান নাকি তাদের পার্সোনাল মিটিং চলছিল ওই সময় ঢোকার চেষ্টা করেছেন ছুটির জন্যে, কিন্তু তিনি ওই সময় ছুটি নেওয়ার জন্য তাদের পার্সোনাল মিটিং অ্যাটাক বা অ্যাটেন্ড করার বা ভিতরে ঢোকার তখন কেন তিনি চেষ্টা করলেন জানি না, এর ভিতরে কি আছে না আছে।
সেখানে আমার ছেলে দেখে ছেলে তাকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। প্রমাণ হলে সিসি ক্যামেরাতে লোড করা আছে, প্রমাণ দেওয়া হবে। আর যেদিন এসপি কে ঘিরবো সেদিন এসপি বুঝে যাবে মুর্শিদাবাদকে কার সঙ্গে খেলতে যাচ্ছে।
তবে বাবরি মসজিদ নিয়েই তাদের রাজ্য সরকার, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন কার কথা অনুমান করছি, সেটা নিয়েই হয়তো জল্পনা কল্পনা তৈরি হয়েছে যে হুমায়ুন কবির নতুন দল তৈরি করেছে, সেতে তো তাতে তো কিছু না হলেও কিছু ক্ষয়ক্ষতি হবে রাজ্য সরকারের এবং মুসলিম ভোট তো ভাগ হবেই, এটা তার মাথায় অবশ্যই আছে।
দর্শক দেখছেন, এই পোস্ট করেছে ফ্যাম, এফ এ এম, ফ্যাম। যারা ওই টিএমসির সব পোস্ট করে তারা এই পোস্ট করে।
সেই জন্য কোনো হালে যে করে হোক হুমায়ুন কবিরকে কোনো রকমভাবে আটকানো যায় কিনা তার এটাই একটা পরিকল্পনা হতে পারে। এটা আপনাদের মতামত, আপনারা কি বলবেন সেটা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানান এবং পরবর্তীতে আবার নতুন নতুন খবর পেতে পেজটিকে লাইক কমেন্ট শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। দয়া করে আপনাদের ভাই ব্রাদার সবাইকে এটা ভিডিওটিকে শেয়ার করে দিন প্লিজ প্লিজ।